আমার মন না তুমি কখন আসবে কবে আসবে তাও বলছো না দেখো তুমি তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে নাহলে তোমাদের পাড়ার করতে দেবো ঠিক আছে কিন্তু আমার পানিটা বাই করার চেষ্টা করবো নাহলে কিন্তু আমার আর মন মানছে না বুঝতে পেরেছো আর এই শালি তুই কি কথা শোনালি গুড মর্নিং ভাই ফটিক দিবি খবরদার ওই কথা বো তাহলে বাড়ি গিয়ে না তোকে আমি কুপিয়ে কেটে দেবো তোর জন্য বিদেশে আমি বিদেশে পড়ে আছি তোর জন্য টাকা পয়সা ইনকাম করতে এসেছি আর তোর সোনার যৌবনটাকে কাকে খাওয়বি তা কখনো করিস নেব তাহলে আমি বুক ফেটে মরে যাবো তো পানিটাকে একটু আটকে রেখে দে আমি চললাম মাছ খানিকের মধ্যে বাড়ি আচ্ছা ঠিক আছে তুমি তাড়াতাড়ি এক মাসের মধ্যে আসার চেষ্টা করবে ঠিক আছে না হলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না অনেক দিন হয়ে গেল তুমি আসো না ঠিক আছে আমি আর কত নিজে নিজে এইভাবে নিজেকে সামলিয়ে রাখব তুমি বলো তো একটু জানো সামনের মাসে টিকিট করবে আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবে ঠিক আছে না হলে আমার এই ভরা যৌবনের পানি আমি আর আটকে রাখতে পারছি না আমার কিন্তু শরীরের মধ্যে কিরকম একটা লাগছে যেন মানে মনে হচ্ছে যেন ঝাকার মারছে দেখ শোনাবো একটা কথা বলছি তোর শরীরটা যেইভাবে এখন ঝাঁকার মারছে না আমি বাড়ি গিয়ে ওইভাবেই তোকে ঝাঁকার মেরে লাগাবো ঠিক আছে একটু ধৈর্য রাখ শোনাবো খারাপ করিস না আমি এখান থেকে জাপানি তেল ফেললে একবারে রেডি হয়ে বাড়ি যাব আর যেই এক চানা তোর কাছে তিন মাস শুয়ে থাকবো আমি সামনে পিছনে লাগেই না তোকে একদম আলান্ত করে দেবো বউ খবর দাও তোর জন্য ফটিকটা করতে দিস না বউ হ্যাঁ শোনাবো আমার আচ্ছা ঠিক আছে তোমার অপেক্ষাতেই থাকছি তাড়াতাড়ি আসবে ঠিক আছে আর জাপানি তেলটা একটু বেশি করে নিয়ে আসবে ঠিক আছে সাতটাকে একটু বড় করার চেষ্টা করবে কারণ তুমি এই তিন মাস আমি খেয়ে দিই অনেকটা মোটা হয়ে গেছি ঠিক আছে আমাকে একটু ঝাঁকিয়ে না একটু শরীরে হালকা করে দিবে নাহলে আমার কাজ করতে গিয়ে না একটু দুম লাগছে একটু হাপ লাগছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাই হবে বাড়ি গিয়ে থেকে উল্টো পাল্টা করে আমি লাগাবো ঠিক আছে আমি এখন ফোন রাখছি ঠিক আছে আমার একটু অফিসে কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে তো যেন ভালো থাকিস বুঝলি

কি তোমার কপাল তোমার বউ থেকেও তোমাকে লাগাতে দিতে না আর আমার দেখো সেই স্বামী বিদেশে পড়ে আছে আমার মন চাইছে তাও আমি পাচ্ছি আমি একটা কথা বলো আচ্ছা আছে আমার পাশে তোমার পাশে শুয়ে এসেছি বলো কি বলবে বলো দেখো বৌদি আমার একটা কথা বলতেও খারাপ লাগবে আবার না বলে উপায় আবার তোমাকে বলতেও লজ্জা লাগিয়ে ভয়ও লাগিয়ে কি করব আমি আমি তোমার বৌদি হই না তুমি নির্ভয়ে বলো কি বলতে চাও শোনা বৌদি তোমার স্বামী নাই ঠিক আছে আবার আমার বয়ের শরীরটা খুব খারাপ আর তোমার এই ভরা জীবন দেখে আমার একটু লোভ লাগে যদি মাঝে মাঝে দু চারটা রাত তোমার সাথে কাটাইতে পারে তাহলে আমার জীবনটা একদম মধু হয়ে যাবে গো একটু এইরকম সুযোগ আমাকে দাও না ভাইগো কি বলবো তোমাকে দিতে তো আমারও ইচ্ছা হয় কিন্তু পাড়া প্রতিবেশীর কথা পাড়ার লোক যখন জানতে পারবে তুমি আমার কাছে মাঝে রাতে আসো আমার সাথে থাকো আমার সাথে সবকিছু করো তখন তাদের মুখ তাদের মুখ আমি কি করে আটকাবো বলো হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছ এই সালা পাড়ার লোক দিকে নিয়ে হয়েছে জানে জ্বালা যদি আরাম করে কাউ কেউ যদি করতে দেবে বলে তার কাছে যদি যাই এই সালাটা বেশি চিৎকার করে তুমি তো জানো আমার স্বামী নেই আমারও ইচ্ছা হয় জানো তো কিন্তু কি করব বলো শোনো বৌদি ভয় করার কোনো কারণ নাই ঠিক আছে আমি মাঝে রাতে আসবো ঠিক আছে আমি এসে মনের মতো করে তোমাকে আদর করব ঠিক আছে তাই নাকি মনের মতো করে কি করে আদর করবে একটু শুনি মনের মতো করে আদর করব মানে আমি যখন রাতের বেলায় তোমার কাছে আসব তুমি ঘরের ভিতরে শুয়ে থাকবে ঠিক আছে কাপড় পরে তো তুমি শুয়ে থাকো নাকি হ্যাঁ হ্যাঁ আমি কাপড় পরেই শুই মাঝে মাঝে শোনো তুমি কাপড় পরে যখন শুয়ে থাকবে আমি আসব আমি নিজে নিজে নিজের হাতে করে এসে তোমার শাড়িটাকে খুলে আজা মেরে সার্কেল মে আজা আজা সার্কেল মে আজা সামাজিক মাই 11 সার্কেল পে apni team <mythology> <jamaisétat> <hanno> আমি খুলে শাড়িটাকে খুলে গজ করে আবার তোমার মাথায় বালিশের মতো করে দেবো যে তোমার উপরে শুভ দি প্রথমেই আমি কি করবো জানো তোমার শাড়িটাকে একটু উপর দিয়ে হালকা করে তুলে তোমার লাগিয়ে মুখটা লাগিয়ে চুমু খাবো ওরকম কামা সামনে কবে করতে দিন তোমাকে কি করে দিয়ে বলো শোনো সামনে হচ্ছে তোমার পার্সোনাল জিনিস ঠিক আছে তোমার সব জিনিসে ও টাচ না করতেও পারে কিন্তু আমি তোমার পরকিয়া প্রেমিক আমি যে তোমাকে মন খুলে জান খুলে প্রাণ খুলে একদম আদর করব গো যেটা আমি করব সেটা তোমার স্বামী কোনোদিনও করবে না তাই নাকি তুমি যেরকম ভাবে আমাকে আদর করবে সেইভাবে আমার স্বামী আজ অবধি কোনোদিনও করেনি না গো আমি কি তোমার মিথ্যা বলছি নাকি তাহলে আজকে রাতে আসবো দেখে নিও একবার চেক করে আচ্ছা ঠিক আছে তাই হবে আমি মাঝে তোমার অপেক্ষায় থাকবো আসবে তো তুমি হ্যাঁ অবশ্যই আসবো কেন নয় আসবো আমি তোমার কাছে ঠিক আছে এসো তাহলে এখন এসো তুমি रात्री যেন অবশ্যই আসবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি रात्री আসবো ঠিক আছে रात्री একটা দের দ সময় আসবো ঠিক আছে তুমি যেন ঘুমিয়ে গেও না বাস না না আমি ঘুমাবো না আমি তোমার অপেক্ষাতেই থাকবো আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন বাড়ি চললাম আচ্ছা এসো তাহলে আ শালা জীবনটা শুনাই স্বাগা হয়ে গেল রে আজকে रात्री করবো ঘরে সামিনি মন চাইছে একবার করতে দিতে দিন একজনকে ভালো করে আরাম করে দিয়ে দিই এর এক মাসর সাথে কোনো কষ্ট হবে না